আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি কয়রা উপজেলার বাইনবাড়ি তরমুজ খেতে। আমার সাথে আছে হাসান ভাই, দুলাল দাদা এবং মামুন। আমাদের গন্তব্য প্রায় পঞ্চাশ কিলো, আর আমরা দুইটা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। খেতে গিয়ে তরমুজ উঠাবো এবং খাবো এবং সব ধরনের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করবো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন রাস্তাটা এনজয় করি। তো দেখতে দেখতে আমরা গন্তব্যের অনেক কাছাকাছি চলে এসেছি। সবাই অনেক এক্সাইটেড ছিল, বাট আমি নর্মাল ছিলাম, কারণ আমি এর আগে অনেকবার এসেছি। আমাদের প্রোগ্রাম করা ছিল অনেক আগের, কিন্তু আসতে কিছুদিন দেরি হয়। অধিকাংশ ক্ষেতের তরমুজ নাকি বিক্রি হয়ে গেছে। তারপরেও আল্লাহর নাম নিয়ে ক্ষেতের ভিতর ঢুকে পড়লাম। ঢুকে তো অবাক, সব তরমুজ উঠিয়ে স্তূপ স্তূপ করে রাখা হয়েছে এবং এগুলো নিয়ে এখান থেকে চলে যাবে দেশের বিভিন্ন স্থানে। আমরা এখন যে ক্ষেতটার ভিতরে ঢুকেছি, এই ক্ষেতের তরমুজগুলো সব উঠিয়ে নিয়ে যাওয়া হয়ে গেছে। যেগুলো নষ্ট এবং ক্যাট তরমুজ সেগুলো ফেলে রাখা হয়েছে গরুর খাবারের জন্য। হাসান ভাই আবার সেটা উঠিয়ে আমাকে দেখাচ্ছিল কত সুন্দর লাল। তারপর আমরা চলে আসলাম রেখে দেওয়া তরমুজের খুব কাছাকাছি। হাসান ভাই আবার হাতে উঠিয়ে বললো, আমার একটু ছবি তুলে দাও। তারপর আমি হাসান ভাইয়ের কিছু ছবি তুলে দিলাম এবং আমিও কিছু ছবি উঠালাম। দুলাল দাদা আবার আমাদের একটা ক্যাট তরমুজ কেটে দেখালো, কিন্তু এটা খাবার উপযোগী না হওয়াতে আমরা ফেলে দিলাম। হাসান ভাই একটা তরমুজ উঠিয়ে কাটতে শুরু করলো এবং ছুরি ঢুকানোর সঙ্গে সঙ্গে টাস করে ফেটে গেল। হাসান ভাইয়ের এক্সপ্রেশন দেখে আমি তো অবাক। এদিকে পিছনে দুলাল দাদা আরো একটি তরমুজ নিয়ে বসে আছে। তরমুজ কাটাকাটি শেষ, এখন খাওয়ার পালা। হাসান ভাই তো খেতেই আছে। তরমুজের খেতে এসেছি বলে কথা, খাওয়া থামালে চলবে? তারপর আমি ভিডিও করতে করতে তরমুজ খেতে শুরু করলাম। এক্সপ্রেশন দিতে গিয়ে এমনভাবে তরমুজ খাওয়া শুরু করলাম, মনে হচ্ছে জীবনে কোনোদিন খাইনি। মোটামুটি বেশ পরিমাণ তরমুজ খাওয়ার পরে মনে হচ্ছিল এত খাওয়া ঠিক হচ্ছে না। তরমুজ খাওয়া শেষ, এখন বাসায় ফিরে যাওয়ার পালা। আমরা মোটামুটি বড় দেখে কিছু তরমুজ উঠিয়ে নিয়েছিলাম বাসায় নিয়ে যাওয়ার জন্য। এদিকে তো হাসান ভাই খেতেই আছে, কিছুতেই খাওয়া থামাচ্ছে না। তারপর আমরা কিছু ফটোশুট করার পরে বাসায় চলে আসছিলাম। অন্ধকার হয়ে যাওয়ার কারণে আর ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।